নমস্কার।
নমস্কার। আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা খুশি যে আপনারা আবার এই পর্বে যোগ দিয়েছেন। আজ আমরা বিবাহিত জীবনের আর্থিক দায়বদ্ধতা সম্পর্কে আলোচনা করব।
স্বামী এবং স্ত্রী দুজনকেই বুঝতে হবে যে টাকা পয়সা লেনদেন করা বিবাহিত জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা তার দায়বদ্ধতা নিয়ে আলোচনা করব।
শুরুতেই বলি, আমোস তিন অধ্যায় তিন পদে ঈশ্বর বলেছেন, এক পরামর্শ না হইলে দুই ব্যক্তি কি একসঙ্গে চলে? সংশয়াতীতভাবে এই বাক্য দম্পতির অর্থনীতির প্রতি নির্দেশ করে। স্বামী স্ত্রী যদি তাদের আর্থিক বিষয়ে ঈশ্বরের অসীম সত্যকে বুঝতে বা কাজে লাগাতে না পারে, তাহলে টাকা পয়সা নিয়ে তাদের মধ্যে চরম অশান্তি সৃষ্টি হতে পারে।
আচ্ছা দিদি, বিবাহিত জীবনে একতার জন্য টাকা পয়সা কেন গুরুত্বপূর্ণ?
এক, বিয়ের আগে থেকেই হয়তো কোনো ঋণ থাকতে পারে। দুই, অর্থ উপার্জন এবং ব্যয় করার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। তিন, স্বামী স্ত্রীর একত্রিত জীবনে ভালো আর্থিক ব্যবস্থাপনার প্রতিফলন হওয়া উচিত। চার, আর সেই কারণেই তাদের ভালো আর্থিক ব্যবস্থাপনার জন্য ঈশ্বরের কাছ থেকে তারা পুরস্কৃত হতে পারে।
আচ্ছা, একজন স্বামী ও স্ত্রী আলাদা আলাদা আর্থিক ভূমিকা নিয়ে তুমি কি আমাদের একটু আলো দেখাবে?
হ্যাঁ, শুরুতেই বলবো যে স্বামী স্ত্রীকে একসঙ্গে বসে তাদের আর্থিক লক্ষ্য স্থির করতে হবে, একটা বাজেট তৈরি করতে হবে, সেই বাজেটের সমতা বজায় রাখতে হবে এবং তার প্রতিফলন মূল্যায়ন করতে হবে। যখন বড় বড় কেনাকাটা করা হবে তখন সেগুলো পারস্পরিক বোঝাপড়ার সাথে করতে হবে। সংসারে আর্থিক ব্যবস্থাপনা এবং নজরদারি করতে হবে। স্বামী স্ত্রীর পরস্পরের সম্মতি অনুসারে এই কাজ কে করবে সেটা বড় কথা নয়, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট, বিনিয়োগ, খরচ ইত্যাদি সম্বন্ধে স্বামী ও স্ত্রীর মধ্যে অবশ্যই সমঝোতা থাকতে হবে।
তোমার মত অনুযায়ী একটা দম্পতির টাকা পয়সার বিষয়ে কি কি সম্ভাব্য ভুলভ্রান্তি হতে পারে?
ভালো প্রশ্ন। কয়েকটা সম্ভাব্যের কথা বলি।
বিবাহিত জীবনে টাকা পয়সার ব্যাপারে স্বামী আর স্ত্রী আলাদা আলাদা মতামত থাকতে পারে। যেমন ধরো, একজন টাকা পয়সার ব্যবহার খুব ভালোভাবে করে আর অন্যজন করেই না। একজন হয়তো বাইবেলের রীতিনীতি সম্পর্কে খুব উচ্চ জ্ঞান নিয়ে বিয়ে করছে আর তার সঙ্গী এই বিষয়ে একেবারেই অজ্ঞ। দুজনের একজন হয়তো খুব পরিমিত জীবনধারা বজায় রাখে আর অন্যজন অত্যন্ত বেহিসাবি। কাজকর্মের ব্যাপারেও দেখা যায় একজন হয়তো কাজ পাগল আর অন্যজন কাজ করতেই চায় না। তাদের বিয়ের আগের পারিবারিক অবস্থাও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো স্বামী স্ত্রী একজনের বাবা মা খুব ধনী আর অন্যজনের একেবারেই নয়। সঞ্চয় করার অভ্যাসে একজন প্রায় সর্বস্ব জমিয়ে রাখতে চায় আর অন্যজন হয়তো তার হাতে টাকা থাকলেই খরচা করে ফেলে। ধার নেবার ব্যাপারেও একজন মনে করে ধার নেওয়া অন্যায় আর অন্যজন বিনা দ্বিধায় ধার নেয়। দেবার সময় হলে একজন খুব উদারতার সঙ্গে দান করে আর অন্যজন হাত উল্টো করতে কষ্ট হয়। আর খরচ করার ব্যাপারে একজন অত্যন্ত সতর্ক আর অন্যজন ভাবনা চিন্তা না করেই খরচ করে।
আচ্ছা দিদি, সাধারণভাবে তুমি দায়বদ্ধতাকে কিভাবে ব্যাখ্যা করবে?
দায়বদ্ধতা হচ্ছে অন্যদের সঙ্গে সৎ ও নৈতিক ব্যবহার করার জন্য একটা দায়িত্ব গ্রহণ করা। এর মানে স্বচ্ছ হওয়ার ইচ্ছা, নিজেদের কর্মদক্ষতা অন্যদের পর্যবেক্ষণ ও মূল্যায়ন করতে দেওয়া। কাজ সম্পূর্ণ করতে দায়বদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। যেমন বিবাহিত জীবনে আপনাদের স্বামী বা স্ত্রী যদি আপনাদের কোনো দায়িত্ব দেন, সেটা সম্পূর্ণ করার জন্য আপনারা দায়বদ্ধ থাকেন।
আমার মনে হয় যখন আর্থিক দায়বদ্ধতা কথাটা উঠে আসে, তখন যে সমস্ত দম্পতি সফলভাবে বিবাহিত জীবনযাপন করছেন তারাও কোনো না কোনো সময়ে তাদের আর্থিক ব্যবস্থাপনার বিষয়ে কঠিন বোধ করেন। এটা আরও বেশি কঠিন হয়ে পড়ে নববিবাহিত দম্পতির পক্ষে।
হ্যাঁ, আমরা ভিন্ন ভিন্নভাবে বড় হই বলেই আমাদের আলাদা আলাদা আর্থিক ধারণা থাকে। যেমন ধরুন, কোনো মহিলার শ্বশুরবাড়ির লোকজনরা তাদের টাকা পয়সা খরচ করার বিষয়ে হয়তো খুবই উদার, ওদিকে তার বাপের বাড়িতে সবাই টাকা পয়সা জমিয়ে রাখতে ভালোবাসে। বিয়ের পর তারা দুজনেই কতটা উপার্জন করছে আর আলাদাভাবে তাদের আর্থিক লক্ষ্য কী তার উপরেও এটা নির্ভর করে। ভবিষ্যতের বিষয়ে তাদের হয়তো ভিন্ন মানসিকতা থাকতে পারে। একটা উদাহরণ দিই। একজন হয়তো সন্তানদের উচ্চশিক্ষার জন্য টাকা জমিয়ে রাখতে চায়, অন্যজন সেই টাকাটাই জমাতে চায় একটা বাড়ি তৈরি বা কেনার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একজন খরচে আরেকজন সঞ্চয়ী হন। এই যে টাকা পয়সা ব্যবহার করার আলাদা আলাদা চিন্তাধারা, বিয়ের পর এগুলোকে নিয়ে একমত হতে হবে। তবে একটা পর্যায় পর্যন্ত আর্থিক সামঞ্জস্য থাকা সম্ভব, কিন্তু এর পরেও টাকা পয়সার কিছু না কিছু সমস্যা থাকবেই। কিন্তু নিশ্চিত থাকুন, বিয়েই হচ্ছে আর্থিক স্বাধীনতার চাবিকাঠি। সংসারের টাকা পয়সার বিষয়ে একসঙ্গে দায়িত্ব পালন করাটাই হচ্ছে আসল কথা।
এটা খুবই জটিল সমস্যা বলে মনে হচ্ছে। আচ্ছা দিদি, আর্থিক ঐক্য পাওয়ার কোনো উপায় আছে কি?
হ্যাঁ, আমি কয়েকটি উপায় বলতে পারি। প্রথমেই বলি, স্বামী স্ত্রীর মধ্যে বিল ভাগাভাগি করে নেওয়ার কোনো বাঁধা ধরা নিয়ম নেই। প্রত্যেক দম্পতি ভিন্ন ভিন্নভাবে তাদের বিল ভাগ করে নিতে পারেন। স্বামী বা স্ত্রীর কাজের পরিবর্তনের কারণে একটা নির্দিষ্ট সময়সীমার পরে নিয়মের বদলও আনা যেতে পারে। আবার সংসারের কোনো একজনের ভূমিকার পরিবর্তনের সঙ্গে নিয়মের পরিবর্তনও হতে পারে। এটার মানে এই নয় যে একদিন সকালে ঘুম থেকে উঠে এক দম্পতি তাদের সমস্ত টাকা পয়সা একটা অ্যাকাউন্টে দেবেন। নববিবাহিতদের শুরু করতে হবে আমার, তোমার, আমাদের অ্যাকাউন্ট খোলার মধ্যে দিয়ে। এটা হচ্ছে টাকা পয়সা একত্রিত করার প্রথম ধাপ। এর মানে এই নয় যে আপনি আপনার স্বামীকে ভালোবাসেন না বা বিশ্বাস করেন না। উপার্জন এবং খরচ দুটোই একত্রিতভাবে করা প্রয়োজন, কিন্তু এর মধ্যেও আর্থিক স্বাধীনতা বজায় রাখতে হবে, যা একটা দম্পতির পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর বৈশিষ্ট্য।
এই কথাগুলো আমাদের চোখ খুলে দিয়েছে। এগুলো সত্যি খুব প্রয়োজনীয় উপদেশ। আমার মনে হয় সবারই উচিত স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করে রাখা।
হ্যাঁ, তুমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করলে। বিষয়টা আমাদের দর্শক বন্ধুদের জন্য একটু ব্যাখ্যা করে বলবে?
আর্থিক লক্ষ্যগুলো আমাদের সংসার জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এগুলো অনেকটা রাস্তার ম্যাপের মতো। আর্থিক লক্ষ্য যে কেবল আমাদের সঠিক দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে তা নয়, কিন্তু আমাদের দায়বদ্ধতার ক্ষেত্রেও পথ দেখায়। স্বল্পমেয়াদী লক্ষ্যগুলোর মধ্যে আসে ঘরবাড়ি মেরামত, সংসারের যন্ত্রপাতি কেনাকাটা কিংবা জরুরি তহবিলের জন্য টাকা জমানো। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে বাড়ি কেনা, অবসর সময়ের জন্য সঞ্চয় করে রাখা কিংবা সন্তানদের জন্য টাকা জমানো। এই লক্ষ্যগুলো পূর্ণ করতে দম্পতির দুজনকেই আলাদা আলাদাভাবে সেগুলির একটি তালিকা তৈরি করতে হবে আর তাদের নিজস্ব মতামত অনুযায়ী গুরুত্বপূর্ণ লক্ষ্যটিকে তালিকার সবচেয়ে উপরে রাখতে হবে। তবে এই লক্ষ্যগুলো বাস্তবসম্মত হতে হবে। যেমন প্রত্যেকটি পূরণ করার জন্য একটি সময়সীমা ধার্য করা থাকবে। মনে রাখতে হবে কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য পূরণ হতে অনেক বেশি সময় লাগতে পারে।
এখানে তুমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বললে। বাইবেলের অনেক জায়গায় জীবনের লক্ষ্য স্থির করার বিষয় লেখা আছে। এর মধ্যে দুটো দেখা যাক। হিতোপদেশ একুশ অধ্যায় পাঁচ পদে লেখা আছে, পরিশ্রমী চিন্তা হইতে কেবল ধনলাভ হয়, কিন্তু যে কেহ হঠকারী তাহার কেবল অভাব ঘটে। ফিলিপীয় তিন অধ্যায় তেরো চোদ্দ পদে লেখা আছে, ভ্রাতৃগণ, আমি যে তাহা ধরিয়াছি আপনার বিষয় এমন বিচার করি না, কিন্তু একটি কাজ করি, পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলিয়া গিয়া সম্মুখস্থ বিষয়ের চেষ্টার একাগ্র হইয়া লক্ষ্যের অভিমুখে দৌড়াইতে দৌড়াইতে আমি Christ Jesus তে ঈশ্বরে কৃত ঊর্ধ্বদিগস্থ আহ্বানের পণ পাইবার জন্য যত্ন করিতেছি। আর্থিক দায়বদ্ধতার বিষয়ে আলোচনা করতে করতে আমার আরেকটা চিন্তা মাথায় এলো, দম্পতির একসাথে বসে বাজেট করার বিষয়।
আচ্ছা দিদি, এই বাজেট করার মধ্যে কি কি আসে?
তুমি যখন বাজেট বা আয় ব্যয়ের হিসাব করো তখন কত টাকা রোজগার করে নিয়ে আসছো সেটা কোনো ব্যাপার নয়। বাজেট করলে পরিষ্কার করে বোঝা যায় যে স্বামী আর স্ত্রী দুজনেই কিভাবে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। বাজেট তাদের সাহায্য করবে তাদের গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছে যেতে।
এই বাজেট জটিল হবার কোনো কারণ নেই। বাজেট করার মানে ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করা নয়। যেমন ছোটোখাটো কোনো জিনিস কিনলেন বা কাউকে উপহার দিলেন, সেটা উল্লেখ করতে হবে না। তবে দুজনেরই স্বাধীনতা থাকে নিজেদের ভাগের তিরিশ শতাংশ সংসারের জন্য খরচ করতে। আর্থিক স্বাধীনতা থেকে স্বাস্থ্যকর ও সহায়তাকারী সম্পর্ক তৈরি হয়। অল্প খরচের কেনাকাটি করতে সঙ্গীর সঙ্গে পরামর্শ করার প্রয়োজন হয় না। তখন নিজেদের মধ্যে বিশ্বাস এই বিষয়ে বড় ভূমিকা পালন করে। কিন্তু বড় কেনাকাটা করার আগে নিজেদের মধ্যে আলোচনা করতেই হবে।
আমি বিশ্বাস করি যে সংসারে টাকা পয়সা আর দায়বদ্ধতার বিষয় নিজেদের কাছে খোলাখুলি ও স্বচ্ছ হওয়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি বা না জানি, আমরা সবাই একে অপরের প্রতি দায়বদ্ধ। একটা মজার গল্প আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। গল্পটা মজার হতে পারে, কিন্তু এর থেকে আমরা সংসারের টাকা পয়সা ও দায়বদ্ধতার বিষয়ে অনেক কিছু শিখতে পারি। এটা হচ্ছে চারজন লোকের বিষয়ে একটি গল্প। এই চারজনের নাম হচ্ছে সবাই, কোনো একজন, যে কেউ আর কেউ না। একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করার ছিল আর সবাইকে সেটা করতে বলা হলো। সবাই নিশ্চিত ছিল কোনো একজন সেটা করে দেবে, যে কেউ সেটা করতে পারত, কিন্তু কেউ করল না। কোনো একজন খুব রেগে গেল, কারণ কাজটা সবাইকার ছিল। সবাই ভেবেছিল যে কেউ সেটা করতে পারবে, কিন্তু কেউ না বুঝল যে সবাই সেটা করবে না। শেষ পর্যন্ত সবাই কোনো একজনের উপর দোষারোপ করল, কারণ যেটা যে কেউ করতে পারত সেটা কেউ করল না।
এই ছোট গল্পটি আমাদের দায়বদ্ধতার বিষয় বলে। বেশিরভাগ পরিবার আর সংস্থা ভেঙে পড়ে কারণ তাদের সঠিক আর্থিক দায়বদ্ধতা থাকে না।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি। তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে।
জীবনে এখন তুমি আছো, হার মেনেছি তাই অন্ধকার তোমার আলো জ্বলেছে, তাই তোমার আলো জ্বলেছে, তাই দলে দলে আজ মোরা এসেছি তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি তোমার পথে আমি চলবো।
বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে সবচেয়ে ভালো উপায় হল আর্থিক দায়বদ্ধতা। স্বামী স্ত্রীর মধ্যে আর্থিক নির্ভরতা গড়ে তুলতেও এটা সাহায্য করে। আপনার স্বামীর জানা উচিত যে যে বাজেট করার বিষয়ে আপনারা দুজনে রাজি হয়েছেন তার প্রতিটি বিষয়ে আপনি প্রতিশ্রুতিবদ্ধ আছেন। দুজনকেই দেখতে হবে যে খাবার টেবিলে বিভিন্ন বিষয় আলোচনার মাঝে আর্থিক আলোচনাও যেন করা হয়। এমন কোনো সংকট যা জীবনে আসেনি আগে থেকে তার জন্য ভাবতে বসে মাথা খারাপ করবেন না। একটা সত্যি কথা ভুলে যাবেন না, আপনারা দুজনেই একই দলের সদস্য। আপনার স্বামীর কাছ থেকে আপনার আর্থিক সংগ্রাম লুকিয়ে রাখার কোনো মানে হয় না। আচ্ছা দিদি, আমার একটা প্রশ্ন আছে, দায়বদ্ধতার সুবিধাগুলো কি কি?
দায়বদ্ধতা আস্থা সৃষ্টি করে। দায়বদ্ধতা কর্মক্ষমতাকেও বাড়িয়ে তোলে।
আর্থিক দায়বদ্ধতার বিষয়ে বাইবেল কি বলে?
বাইবেল অনুযায়ী দায়বদ্ধতা সাধারণত শুরু হয় যখন কোনো ব্যক্তি তার কর্মের জন্য দায়িত্ব গ্রহণ করে আর আর্থিক ক্ষেত্রের ভালো বিষয়গুলো সম্পূর্ণ করতে ঈশ্বরের সাহায্য প্রার্থনা করে।
ঈশ্বর চান যেন মানুষ তার উপর নির্ভর করে আর আনন্দ সহকারে তার প্রতি বাধ্য থাকে। কিন্তু দিদি, কিভাবে নির্ভরতা গড়ে তোলা যায় সেটা কি তুমি একটু ব্যাখ্যা করে বলবে? সেটা কি নিজে থেকে হয় নাকি তার উপর কাজ করতে হয়?
নির্ভরতা নিজে থেকে গড়ে ওঠে না, তার উপরে কাজ করতে হয়, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে।
যেমন আমরা মাঝে মধ্যেই আর্থিক কেলেঙ্কারির কথা শুনতে পাই। যেমন ধরো, একটি লোক হঠাৎ তোমাকে ফোন করে আর তোমার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলে। সে এমনভাবে কথা বলতে থাকে যে কিছুক্ষণ পরে তার উপর তোমার একটা আস্থা জন্মে যায়। তারপর হঠাৎ সে বলে যে তার টাকার প্রয়োজন। তখন তার প্রতি তোমার আস্থা একটা পরীক্ষার মধ্যে পড়ে যায়। তুমি ভেবে পাও না যে তুমি তাকে বিশ্বাস করবে কিনা। অনেকেই এইভাবে এই ধরনের লোকেদের বিছানো জালে ধরা পড়ে আর প্রতারিত হয়, পরে তাদের অনুশোচনা হয়। কিন্তু তারা এই ধরনের লোকেদের সাহায্য করে কেন? তারা ভয় পায় যে তাদের স্বার্থপর মানুষ, হৃদয়হীন মানুষ বলে চিহ্নিত করা হবে, আর সেই জন্য তারা এই ধরনের লোকেদের সাহায্য করে। এতে অবাক হওয়ার কিছু নেই। যে কোনো লোককে বিশ্বাস করা আর তার কথায় নির্ভর করা খুবই কষ্টসাধ্য কাজ। এই ক্ষেত্রে তুমি দেখো যে এমন লোক ফোনে কথা বলে, তোমাকে ভোলাবার চেষ্টা করে, সে নিজেকে স্বচ্ছ করবার কোনো চেষ্টা করে না, অথবা তুমি ওকে কেন বিশ্বাস করবে তার কোনো প্রমাণ সে দেখাবার চেষ্টা করে না। তোমার কথা রাখতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি প্রতিজ্ঞা করে থাকো যে তুমি কিছু করবে আর সেটা যখন করো তখন বোঝা যায় যে তুমি তোমার কথা রাখো আর অন্যের ভালো করতে তুমি আগ্রহী। যিশু শিষ্যদের বলেন যে তারা যেন তাদের সততা দেখান, যাতে তাদের বাক্য ও উদ্দেশ্যের উপর নির্ভর করা যায়। মথি তার পাঁচ অধ্যায় সাঁইত্রিশ পদে বলেছেন, তোমাদের হাঁ হাঁ না না হোক। আমরা যা বলি সেটা যদি করি আর সেইভাবেই এগিয়ে যাই, তাহলে আমাদের প্রতি মানুষের আস্থা বেড়ে যাবে।
আমার বিশ্বাস বিবাহিত জীবনে আর্থিক দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
নিশ্চয়ই শাস্ত্র আমাদের আর্থিক দায়বদ্ধতার বিষয়ে অনেক কিছু বলে। বাইবেল আমাদের সতর্ক করে দেখিয়ে দেয়, আমরা যদি ধন সম্পদ বাড়াতেই থাকি আর প্রেম ও যত্নবান হবার মতো মূল খ্রিস্টীয় মূল্যবোধকে ভুলে যাই, তাহলে কি হবে? এই জগতের ঐশ্বর্য কোনো হারিয়ে যাওয়া আত্মাকে ফিরিয়ে আনতে পারে না।
বাইবেল অনুযায়ী স্বামী এবং স্ত্রীরা কিভাবে তাদের টাকা পয়সা ব্যবহার করবে?
বাইবেল আমাদের বলে যে অন্যান্য বিষয়ের মতো স্বামী স্ত্রীদের তাদের আর্থিক বিষয়েও ঐক্যবদ্ধ হতে হবে। তাদের উপলব্ধি করতে হবে যে এই জগতের সমস্ত সম্পদের মালিক হচ্ছেন স্বয়ং ঈশ্বর, আর তার বাক্য অনুযায়ী তাদের সেটা সদ্ব্যবহার করতে হবে। দ্বিতীয় বিবরণ পনেরো অধ্যায় দশ পদে লেখা আছে, তুমি তাহাকে অবশ্য দেবে, দেবার সময় হৃদয় দুঃখিত হইবে না, কেননা এই কার্যপ্রযুক্ত তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সমস্ত কর্মে এবং তুমি যাহাতে যাহাতে হস্তক্ষেপ করিবে সেই সকলেতে তোমাকে আশীর্বাদ করিবেন। আমাদের উদারভাবে ঈশ্বরকে ও অভাবী মানুষদের দান করতে হবে। সুতরাং ঈশ্বরের প্রতি বাধ্যতার চিহ্নস্বরূপ প্রত্যেকটি দম্পতিকে দশমাংশ দিতে হবে এবং অভাবী মানুষদের দান করতে হবে। বাইবেল আমাদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে এবং অপ্রত্যাশিত ঘটনার জন্য প্রস্তুত থাকতে উৎসাহিত করেন। এই বিষয়ে আমরা হিতোপদেশের তেরো অধ্যায় এগারো পদ পাঠ করতে পারি। বিবাহিত জীবনের আর্থিক ব্যবস্থা সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ঋণ না নেওয়া। রোমীয় তেরো অধ্যায় আটে লেখা আছে, তোমরা কাহারও কিছুই ধারিও না, কেবল পরস্পর প্রেম ধারিও, কেননা পরকে যে প্রেম করে সে ব্যবস্থা পূর্ণরূপে পালন করিয়াছে। খোলাখুলি কথাবার্তা বলা হচ্ছে বিবাহিত জীবনে আর্থিক ব্যবস্থার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা অর্থনীতির সম্পর্কে একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করে। Jacob তার এক অধ্যায় উনিশ কুড়ি পদে বলা হয়েছে, তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না।
খরচের বিষয়ে যদি কোনো সঠিক বোঝাপড়া বা দায়বদ্ধতা না থাকে, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে চিড় ধরে। খরচের বিষয়ে একজন অন্যজনের সিদ্ধান্তের উপর আস্থা রাখা উচিত। আর এখানেই দম্পতিকে ঈশ্বরের পথে চলতে হবে, একে অপরের যত্ন নিতে হবে এবং একে অপরের প্রতি দায়বদ্ধ থাকতে হবে। একটি দম্পতির মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার প্রধান কারণ হচ্ছে টাকা পয়সার কথা একে অপরের কাছ থেকে লুকিয়ে রাখা। তাদের সমস্ত কাজকর্ম স্বচ্ছ হওয়া উচিত। বিবাহিত জীবনে বিশৃঙ্খলতা থেকে নিজেদের সরিয়ে রাখার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে স্বামী ও স্ত্রীর মধ্যে আর্থিক দায়বদ্ধতা থাকা।
প্রিয় বন্ধু, আমরা যখন এই পর্বের শেষে এসে উপস্থিত হয়েছি, তখন আমরা আশা করব যে আপনাদের বিবাহিত জীবনের আর্থিক দায়বদ্ধতা ঈশ্বরের বাক্যের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। আপনারা যখন তার পরিচালনা যাচনা করেন, তখন যেন তিনি প্রত্যেকটি ধাপে আপনাদের নেতৃত্ব দেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন ফাল্গুনী ব্যানার্জি, হাওড়া থেকে।